নমস্কার প্রিয় দর্শক, এই মুহূর্তে যেই ভিডিওটা আমি আপনাদের শেয়ার করছি সেটা হচ্ছে, দেখুন, ওয়েস্ট বেঙ্গল পুলিশের ফেসবুক পেজের একটি সতর্কবার্তা এই গত রাতে পোস্ট করেছেন তারা। সেখানে লিখেছে, ট্রাফিক আইন ভঙ্গের ভুয়ো নোটিশের মাধ্যমে স্ক্যাম, সতর্ক থাকুন। আমি পড়ে শোনাচ্ছি আপনাদের এটা। ট্রাফিক আইন ভঙ্গের একটি ভুয়ো নোটিশ সম্পর্কে সবাইকে সতর্ক থাকতে অনুরোধ করছি। অনেকে এই নোটিশ পাচ্ছেন এস এম এস বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এই ভুয়ো নোটিশগুলো দেখতে আসলে আসল মনে হলেও এতে একটি ক্ষতিকারক অ্যাপের লিঙ্ক রয়েছে, যা ক্লিক করে ডাউনলোড করলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রতারকরা টাকা হাতিয়ে নেবে। এই ধরনের কোনো সন্দেহজনক মেসেজের লিঙ্কে কখনোই ক্লিক করবেন না। পুলিশ বিভাগ কখনো এভাবে লিঙ্কের মাধ্যমে ট্রাফিক আইন ভঙ্গের ফাইন চায় না। যদি আপনি এমন কোনো সন্দেহজনক মেসেজ পান, তাহলে অবিলম্বে সাইবার ক্রাইম সেলে রিপোর্ট করুন এবং সেটি ডিলিট করে দিন। নিরাপদ থাকুন এবং সতর্ক থাকুন। অনুরোধ, সম্ভব হলে এই পোস্টটি শেয়ার করুন। যত বেশি মানুষের কাছে এই সতর্কবার্তা পৌঁছায় ততই ভালো। এটা সাইবার সিকিউরিটি বা সাইবার সাইট থেকেই এটা সতর্কবার্তা এটা পোস্ট করা হয়েছে। এটা সবাইকে সাবধান হয়ে যেতে হবে। সবাইকে শেয়ার করার জন্য অনুরোধ করছেন ওয়েস্ট বেঙ্গল পুলিশ পুলিশের তরফ থেকে। এই হচ্ছে সেই নোটিশ বা মানে এস এম এস বা হোয়াটসঅ্যাপের যদি কারো ঢোকে তাহলে ঠিক দেখতে অনেকটা এরকম হবে। Traffic violation notice, vehicle number দেওয়া থাকবে, তবে dear vehicle owner, we wish to inform you that a traffic violation has been recorded against your vehicle for jumping a red signal, which is a breach of traffic regulations. Details of the violation, challan number, violation, red light jump, amount payable হাজার এক হাজার। আচ্ছা, তারপরে বাকিটা আপনারা দেখছেন, দেখেন নিচে দেওয়া আছে যে যেটা, এটা হচ্ছে লিঙ্ক, ডাউনলোড করতে বলছে অ্যাপ। এখানে ক্লিক করলেই সঙ্গে সঙ্গে আপনার যাবতীয় কিছু মোবাইলের মাধ্যমে যা কিছু আছে সব কিছু তারা পেয়ে যাবে এবং আপনার ব্যাংক থেকে টাকা হাওয়া হয়ে যাবে।
সবাই সাবধান হয়ে যান। দেখতে এরকমই হয় সরকারি নোটিশ যা, কিন্তু এরকম লিঙ্ক থাকবে না। যে ডাউনলোড অ্যাপ বলে যে লিঙ্কটা, সেই লিঙ্কটা কিন্তু থাকবে না। এই নোটিশটা করা হয়েছে সবাইকে সাবধান করে দেওয়ার জন্য, জনসচেতন সচেতনমূলক একটি পোস্ট। সবাই মিলে সবাইকে এটা ছড়িয়ে দিন, শেয়ার করুন সবার সঙ্গে, যাতে কেউ এ ধরনের ফাঁদে পা না দিতে দেয়। এই ছোট পোস্টটি শেয়ার করার জন্য এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।